আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সুন্দরভাবে ২৯ রোজার ইফতারি শেষ করলাম। আজকের ইফতারের আয়োজন ছিল আমাদের পেশাজীবী সংগঠনের মাধ্যমে। বামনহাট নতুন একটা ছিন্নমূল মানুষদেরকে নিয়ে নতুন একটা মসজিদ তৈরি হয়েছে বামনহাট হাই স্কুলের পাশেই। এবং এটা হচ্ছে আপনার বিভিন্ন গ্রাম থেকে আসা বামনহাটে যে সকল মুসলমান পরিবার আছে, সেই সব মুসলমান পরিবার মিলে এই নতুন মসজিদটা তৈরি করেছে। তাই আমরা চিন্তা করলাম যে একদম ছিন্নমূল লোক যারা আছে বা একদম আমাদের এলাকা থেকে একটু বাইরে নিরিবিলি একটা পরিবেশে নতুন মসজিদ, সেই মসজিদে যাই এবং সেই মসজিদের মুসল্লিদের সাথে আমাদের ইফতারিটা একটু ভাগাভাগি করে নিই বা শেয়ার করে নিই। তাই যে কথা সেই কাজ, সেই উদ্দেশ্যে আমরা পেশাজীবী সংগঠনের কিছু সদস্য মিলে এই মসজিদে ইফতারের আয়োজন করছি এবং সেই মসজিদে ইফতারের ব্যবস্থা করলাম। আলহামদুলিল্লাহ, সবাই মিলে আমরা সুন্দরভাবে ইফতারটা শেষ করলাম।